লিপ ইয়ার মানে যে বছরে থাকে একটা অতিরিক্ত দিন। চলতি দুই হাজার চব্বিশ সালও পড়েছে লিপ ইয়ার বা অধিবর্ষ। কিন্তু পুরোপুরি জ্যোতির্বিজ্ঞানের কারণে উনত্রিশে ফেব্রুয়ারি লিপ ইয়ার ডে হলেও এই নিয়ে বৈজ্ঞানিক আগ্রহ বেশ কমই দেখা যায়। কিভাবে হয় লিপ ইয়ার, এর ইতিহাসই কি, ফেব্রুয়ারিতেই বা কেন, এই একটি দিন ঘিরে আছে এমন নানান প্রশ্ন, সেসবের উত্তরে খোঁজা যাক আজকে আমার এই প্রতিবেদনে। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। লিপ ইয়ারের প্রয়োজনীয়তা কি? আসলে আমরা বছর গণনা করি তিনশো পঁয়ষট্টি দিনে, কিন্তু সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসতে পৃথিবীর তিনশো পঁয়ষট্টি দিনের কিছু বেশি সময় লাগে। এই সময়টা হলো তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। আমরা প্রতি বছরে কয়েক ঘন্টা কম হিসাব করি। কম হিসেব করা সময়গুলো কোথায় যাবে, সেই ভাবনা থেকেই এসেছে লিপ ইয়ার। প্রতি চার বছরে আমাদের এই না হিসাব করা সময়টা মিলে প্রায় একদিন হয়ে যায়। সেই জন্য চার বছর পর পর বছরে একটা দিন বাড়তি হিসাব করা হয়। সেই বছরে থাকে তিনশো ছেষট্টি দিন। এই বাড়তি দিনটি হলো উনত্রিশে ফেব্রুয়ারি। আর এই রকম বছরকেই বলা হয় লিপ ইয়ার বা অধিবর্ষ। কোন কোন বছর লিপ ইয়ার হয়? গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে যেই বছরগুলো চার দিয়ে বিভাজ্য সেইগুলো লিপ ইয়ার বা অধিবর্ষ। তবে এক্ষেত্রে ব্যতিক্রম আছে। পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসতে ঠিক তিনশো পঁয়ষট্টি দশমিক পঁয়ষট্টি দিন নেয় না, কিছুটা কম সময় নেয়। তাই চার বছর পর পর বছরে একদিন বেশি হিসেব করলে প্রতি চারশো বছরে তিন দিন বেশি হয়ে যায়। এই সমস্যার সমাধান করতে যেসব বছরে একশো দ্বারা বিভাজ্য কিন্তু চারশো দ্বারা নয়, তাদের লিপ ইয়ার হিসেবে গণনা করা হয়। দুই হাজার চব্বিশ সাল কিন্তু লিপ ইয়ার, সেই হিসেবে আজ উনত্রিশে ফেব্রুয়ারি বিশেষ সেই দিন। এই লিপ ইয়ার কোথা থেকে আসলো? পঁয়তাল্লিশ খ্রিস্ট অব্দে রোমান শাসক জুলিয়াস সিজার লিপ ইয়ার ধারণার প্রবর্তন করেন। পূর্বে রোমানদের বর্ষপঞ্জি তিনশো পঞ্চান্ন দিনে গণনা করা হতো এবং নির্দিষ্ট ঋতুতে নির্দিষ্ট উৎসবে পালন করার সুবিধার্থে একটি বাইশ বা তেইশ দিনে মাস প্রতি দ্বিতীয় বছরে যোগ করা হতো। জুলিয়াস সিজার এই নিয়মটিকে সহজ করার জন্য বিভিন্ন মাসে দিন যোগ করে তিনশো পঁয়ষট্টি দিনে বছরের হিসেবে চালু করেন, যা জুলিয়ান বর্ষপঞ্জি হিসেবে পরিচিত। সিজারের রাজ জ্যোতির্বিদ শশীজেন সিজারের রাজ জ্যোতির্বিদ শশীজেনেসের গণনা অনুসারে প্রতি চার বছর পর পর ফেব্রুয়ারি মাসে আঠাশতম দিনের পরে একটি বাড়তি দিন যোগ করে এই চতুর্থ বছরটিকে লিপ ইয়ার হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু জুলিয়াস সিজার পরবর্তীতে জুলিয়ান বর্ষপঞ্জিতে কিছুটা ভুল থেকে যায়, কারণ জুলিয়াস সিজার যেখানে বছরের ব্যাপ্তি ধরেছিলেন তিনশো পঁয়ষট্টি দশমিক পঁচিশ সৌর দিবস, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা, প্রকৃতপক্ষে সেটি হবে তিনশো পঁয়ষট্টি দশমিক চব্বিশ বাইশ সৌর দিবস, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড, যা জুলিয়ান ক্যালেন্ডার থেকে এগারো মিনিট তেরো সেকেন্ড বা শূন্য দশমিক শূন্য শূন্য সাত আট দিন কম।
এর সামান্য গরমিল কয়েক বছরে কোনো প্রভাব না পড়লেও জুলিয়ান ক্যালেন্ডার অনুসারে চোদ্দশো তিরাশি বছর এগারো দিন অতিরিক্ত হয়। পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে দেখা যায় বসন্ত বিষুবন একুশে মার্চের পরিবর্তে এগারো মার্চে পড়েছে। ওই বছর রোমের ক্রোদশ পোপ সেন্ট গ্রেগরি অষ্টম গ্রেগরি জুলিয়ান বর্ষপঞ্জি পরিমার্জন করেন। তিনি পনেরোশো বিরাশি সালের হিসেব থেকে দশ দিন বাদ দিয়ে বর্ষপঞ্জি সংশোধন করেন এবং জুলিয়ান পদ্ধতি সংস্কার করে বলেন যে শতবর্ষী সালগুলো চারশো দ্বারা বিভাজ্য নয় সেই সালগুলোকে অধিবর্ষ বা লিপ ইয়ার হিসেবে গণ্য করা হবে না, কারণ বছরের দৈর্ঘ্য তিনশো পঁয়ষট্টি দশমিক চব্বিশ বাইশ সৌর দিবস হলে প্রতি চারশো বছরে একশোটি নয় বরং সাতানব্বইটি লিপ ইয়ার প্রয়োজন। তাই প্রতি চার বছরে যে অধিবর্ষ বা লিপ ইয়ার ধরা হয় চারশো বছরে তার মধ্যে তিনটি বাদ দিতে হবে। গ্রেগরিয়ান নিয়ম অনুযায়ী চারশো বছরের চারটি শতবর্ষী লিপ ইয়ার সাল থেকে যে সালটি চারশো দ্বারা বিভাজ্য সেটিকে লিপ ইয়ার ধরে বাকি তিনটি লিপ ইয়ার হিসেবে গণ্য করা হবে না। এই কারণে সতেরোশো, আঠারোশো, উনিশশো সাল লিপ ইয়ার ছিল না, একুশশো সালও লিপ ইয়ার হবে না, কিন্তু ষোলোশো এবং দুই হাজার সাল লিপ ইয়ার ছিল। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে সূর্যকে পৃথিবীর চারদিকে ঘুরে আসতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দশমিক চব্বিশ বাইশ দিন। আর এই কারণেই একটা দিন, অর্থাৎ একটা দিন কম হওয়ার কারণেই প্রতি চার বছর পর পর এই উনত্রিশে ফেব্রুয়ারিকে লিপ ইয়ার হিসেবে ধারণা করা হয় বা গণনা করা হয়। তো প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।